আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ এর কিছু প্রধান প্রধান সংবাদ শিরোনাম নিচে দেওয়া হলো, চলুন জেনে নেই। বাংলাদেশ ও রাজনীতি। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের দেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের দেশের রায় দিয়ে দেশ বিদেশে তোলপাড় চলছে। এই রায়কে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল ও মানবাধিকার সংস্থা ভিন্ন ভিন্ন মন্তব্য করছে। আইনি পদক্ষেপ। বাংলাদেশের সরকার কূটনৈতিক ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরানোর চেষ্টা করছে। সহিংসতা। রায়ের পর দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়া সারা দেশে অগ্নিসংযোগ ও ককটেল হামলা ঘটনা অব্যাহত রয়েছে। নির্বাচনী সংলাপ। প্রধান নির্বাচন কমিশনার সিইসি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করেছেন, যেখানে জামাত সহ আরও কয়েকটি দল অংশ নিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নিয়ে সুপ্রিম কোর্ট আগামীকাল রায় দেবেন। খেলাধুলা। ফুটবল জয়। বাংলাদেশ জাতীয় ফুটবল দল ভারতকে এক শূন্য গোলে পরাজিত করে বাইশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়েছে। প্রধান উপদেষ্টা এই জয়ে জাতীয় দলকে অভিনন্দন জানিয়েছেন। মুশফিকের রেকর্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিন শেষে মুশফিকুর রহিম নিরানব্বই রানে অপরাজিত আছেন। এটি আরও শত শত টেস্ট এটি আরও শততম টেস্ট। অন্যান্য। রোজ গার্ডেন দুর্নীতি। রোজ গার্ডেন ক্রয়ে রাষ্ট্রের তিনশো বত্রিশ কোটি টাকার ক্ষতি হওয়ায় দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান শুরু করেছে। ডেঙ্গু পরিস্থিতি। শীতকালেও ডেঙ্গুর প্রকোপ অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় ছয় জনের মৃত্যু এবং সাতশো অষ্টআশি জন হাসপাতালে ভর্তি হয়েছে। রোহিত শর্মা ভারতের ক্রিকেটার রোহিত শর্মাকে নিয়ে একটি চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে, যা নিয়ে ক্রিকেট মহল তোলপাড় চলছে। দিল্লিতে বিস্ফোরণ। দিল্লি বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজন তিনজনের পরিবার বিবিসিকে তাদের বক্তব্য জানিয়েছে। বিস্তারিত খবর জানতে আপনি আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।